হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রো, আজকে চলে আসলাম আমি হাজিরার কিং খান ঘুরে ঘুরে আমার কিং মার্কেট থেকে চলে যাব আজকে কিং মার্কেট থেকে ফজু মিয়ার হাট। ফজু মিয়ার হাট অবস্থান করছি, আমরা যাচ্ছি আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আমাদের এলাকা থেকে ফজু মিয়ার হাট রোড। মাশাআল্লাহ, কি প্রাকৃতিক দৃশ্য। আমি হাজিরার কিং খান আপনার মাঝে আছি, আমি নিজেই বাইক চালাচ্ছি। আহ কি দৃশ্য, আহা হা হা হা। আমার প্রবাসী ভাইরা, আপনারা এলাকা ছেড়ে অনেক দূর প্রবাসে আছেন, আপনাদের জন্য আজকের আমার এই ভিডিও। এলাকার বাইরে যারা আছেন তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কিং খানের ভিডিওটা। অবশ্যই যারা ফলোয়ার নেই ফলো করে যাবেন, যারা যুক্ত নাই তারা যুক্ত হয়ে যাবেন। আমার এই ভিডিওটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ, মিলিয়ন মিলিয়ন লাইক পড়বে আশা করি। মাশাআল্লাহ, অপরূপ সুন্দর এই দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, মায়া লাগে। আজকে হঠাৎ করে আমি চলে গেলাম, আর যেতে যেতে দেখাচ্ছি কোথায় পর্যন্ত যাওয়া যায়। আহ কি সুন্দর মনোরম দৃশ্য। আল্লাহ সব এত সুন্দর করে পৃথিবীকে সাজিয়েছেন। এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাদেরকেও যেতে হবে। আহ কি সুন্দর না, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বিশ্বাস করবেন না, এই দুপুরবেলায় ঘোরাটাই অনেক মজার। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর ভিডিও হচ্ছে। চারিদিকে গাছগাছা, দোনো পাশে রাস্তায়, দোনো পাশে গাছগাছায়, মাঝখানে রাস্তা। আমরা যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি। সামনে হচ্ছে আমাদের কবির মেম্বারের বাড়ি, এ হচ্ছে ওনার দরজা। আমরা আসতে আসতে আমরা সাত দরুন চলে আসলাম। সাত দরুন, হাত দরুন বলা হয়। আর এই সরকারি পুকুর পাড়া, সবাই সরকারি পুকুর পাড়া। ভাই হাই বলছে, হ্যাঁ ভাই হাই বলে। আশা করি সবাই এই মনোরম দৃশ্যগুলো দেখবেন, অনেক সুন্দর, মনটা ভালো হয়ে যায়। এ হলো সরকারি পুকুর পাড়ার দিকে যাচ্ছে এই রোড, আমরা যাচ্ছি হজুমিয়ার হাটের দিকে, হজুমিয়ার হাট দিকে। আজকে হজুমিয়ার হাটের দিকে যাওয়ার সময় আমার দোস্ত, আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাই, আমাদের মনিরুল ইসলাম রিফু ভাইয়ের কথা মনে পড়ে। আহ মনিরুল ভাই রিফুর ফজেটে যাইলে ওখানে ওনার ফজেটের ডাব, তরমুজ, হ্যাঁ কি বলে পেঁপে, ওনার বাবা আমাদেরকে পেঁপে ফাড়ে দিত, পেঁপে খাতাম। হ্যাঁ, আর কত মজার দৃশ্যগুলো আমরা নিতাম, আহ কত মজা লাগতো। আজ আমাদের মাঝে রিপু ভাই নেই। আল্লাহ যেন রিপু ভাইকে জান্নাতে উচ্চ মাকাম দান করেন, আমিন। চলতে চলতে যেতে হচ্ছে, কি সুন্দর আঁকা বাঁকা থালাবালা রোড। রোড কেটে আমরা হাইসআলা আমাদেরকে সাইড দিতেছে না, হাইস ছেড়ে আমরা চলে আসলাম। আসতে আসতে আমরা এই মোড়গুলা, আহ কি সুন্দর, কি পরিবেশ, আহ কি মনোরম দৃশ্য, দেখার মতোই মাশাআল্লাহ। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর বাতাস, কি সুন্দর গাছগাছালি, আহ আহ কি মনোরম। আজকের দিনটাই অনেক ভালো লাগে ইনশাআল্লাহ। সুন্দর প্রকৃতি, ভালোবাসা। প্রবাসী ভাইদেরকে, যারা এসব এলাকার, এই এলাকায় মানুষ আছে প্রবাসে, হয়তো আপনারা এলাকাটা দেখছেন না। আশা করি যারা দেখবেন তারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো করবেন ইনশাল্লাহ। যেন নতুন নতুন করে ভিডিওগুলো দিতে পারি। যদি ভালোবাসা পেয়ে থাকি আপনাদের, আরও সুন্দর সুন্দর ভিডিও দেব ইনশাআল্লাহ। চলতে চলতে আমরা আবার চলে আসলাম, চলে যাইতে আছি। কি সুন্দর, আহ কি সুন্দর পাখির ডাক, মনোরম দৃশ্য, কি ভালোবাসার বাংলাদেশ আমাদের এই মাতৃভূমি। মেন রোডের গাছগুলা তো আর থাকবে না, নম্বর নম্বর করে দিয়ে গেছে, যে কোনো টাইমে কেটে ফেলতে পারে। কিন্তু এসব গ্রাম অঞ্চলের দৃশ্যগুলা, হজুমিয়ারা কিং মার্কেট টু ফজু মিয়ার হাট, এই দৃশ্যগুলো অনেক দিন থাকবে ইনশাআল্লাহ। যদি বেঁচে থাকি আরও ভালো ভালো ভিডিও দেখব ইনশাআল্লাহ। এই হলো এদিকে যায় চল্লরেস, এইদিকে আসে, বামের দিকে চল্লরেস, ডাইনের দিকে। এবার আমরা যাচ্ছি হজুমিয়ারহাটের দিকে। এই রোডটা অনেক ভাইরাল ভিউ, মানে এখান থেকে ভিডিও যতগুলা ভিডিও দিই মানে ভাইরাল, ভাইরাল হতেই হবে, এটাই বাস্তব। দেখেন কি সুন্দর জাউ গাছ দিয়ে ভরা, হ্যাঁ, লতা পাতা, কলা গাছ, হ্যাঁ। এখান থেকে আগে আগে দায় পাতা ছিল, দায় হাতা বলা হয় আমাদের দিকে, দায় পাতা, দায় পাতার ক্ষেত খামার ছিল। এখন মানুষ নদী ভাঙার পরে মানুষ ভরপুর এই রোডের চারোকানায় ভরে আছে মানুষ। হ্যাঁ, দৃশ্যগুলো অনেক সুন্দর।
আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। অবশ্যই আমি হাজিরহাটের কিং খান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এই মনোরম দৃশ্য। মাশাআল্লাহ, আল্লাহর দেওয়া কত সুন্দর এই পৃথিবীগুলা, আল্লাহর শুকরিয়া আদায় করি সব সময়। আল্লাহ যেন এই সুন্দর প্রকৃতির দৃশ্যগুলা সব সময় আল্লাহ যেন দেখায়। আশা করি দেখবেন আপনারা ভিডিওগুলো অনেক সুন্দর মনোরম। এই কলা গাছ, হ্যাঁ, অনেক ভাইয়েরা আমার দিকে ফলো করতে, সেলিব্রিটি ভাই যাইতে আসছে, একটা অনুভব অন্যরকমই লাগে, ঠিক আছে? ভালোবাসার মানুষগুলা যখন ভাই বলে আপনার ভিডিও এখন দেখছি, হ্যাঁ, সুন্দর মনোরম দৃশ্যগুলা দেখার উপভোগ রইল। একটু পরে আমরা চলে আসবো হজমিয়ারহাট বাজার। এসব দৃশ্য, এসব খেলা, এই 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 দেখেন মানুষ, মাদ্রাসা ছুটি হলো, মাদ্রাসা ছুটির পরে মেয়েগুলা যাচ্ছে বাড়িতে। এখানে সুন্দর মাদ্রাসা একটা আছে, মাদ্রাসার দিকে আমরা যাচ্ছি ওইদিকে। এই পাশে হচ্ছে মাদ্রাসা, এখানে পাশে হলো মাদ্রাসা, মাতাব্বর মাদ্রাসা না কোন মাদ্রাসা আমি দেখিনি। এই মাদ্রাসা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, ঢুকে ফেললাম আমরা, চলে আসলাম হজমিয়ারহাট। হজমিয়ারহাট বাজারের পশ্চিম বাজার, পশ্চিম বাজার থেকে আমরা উত্তর পূবে চলে যাব পূর্ব বাজারের দিকে। আমরা মূলত যাচ্ছি, চরবসু বাজার যাব। চরবসু বাজার থেকে এখান থেকে এই কিছু একটা ব্লক নিলাম। এ হলো হজমিয়ারহাট বাজার। হজমিয়ারহাট বাজারগুলা দেখার জন্য অনুরোধ রইল সবাই। হজমিয়ারহাট অনেক সুন্দর সুন্দর ফল ফ্রুট, আজকে মনে হয় বাজার দেখা যায়। আজকের বাজার মনে হয় যে হাট বাজার, আর হাট বাজার বলা হয়। এখানে বাজারগুলো অনেক সুন্দর, মাছ মানে অনেক বাজার মিলে। এখন হাজিরার থেকেও অনেক ভালো মানুষ এখানে থাকে, অনেক জাঁকজমট, সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য। এ হলো এদিকে যাচ্ছে আবার করুণানগর, বেয়ে আজাদনগর, একদম আজাদনগর যাইতে পারবেন এই রোড, আজাদনগর আলেকজান্ডার।